Hello guys, welcome back to my another blog. তো মাসি বাড়ি এসেছি, এখন মেলায় যাবো। এখানে লোকনাথ পুজোর মেলা হয়। এই যে আমার বোনরা রেডি হচ্ছে।
হাই।
এখন যাব মেলায়। তো মেলায় গিয়ে ছোট মেলা, তবুও তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আমরা চলেই এসেছি অলমোস্ট মেলায়। মেলাটা আসলে পাড়ার মধ্যেই একটা বড় মেলা, বড় মানে মিডিয়াম। এই যে জঙ্গল চারিদিকে, জঙ্গল ঠিক না, মানে তিলের গাছ আর কি, তিলের ক্ষেত। এবার তাও তাও বুঝতে পারছো পুরো একদম ঘরোয়া মেলা, মানে বাড়ির পাঁচ মিনিট লাগে বাড়ি থেকে, একদম পাড়া গায়ের মধ্যে, গ্রামের মধ্যে ফাঁকা মাঠ, ফাঁকা মাঠের মধ্যেই মেলাটা। তবুও সেই হিসাবে যথেষ্ট বড় মেলা। নাগরদোলা এসছে, সব কিছুই মোটামুটি, মানে জায়গা তুলনায় মেলাটা বেশ ভালো। দেখো মোটামুটি অনেক দোকানপাট, সব দোকান মানে সব রকমের দোকানই এসছে। ফাংশন হচ্ছে, এক সপ্তাহ ধরে ফাংশন হবে। মানে এই মেলাটা হচ্ছে গিয়ে লোকনাথ পুজো উপলক্ষে এই মেলাটা হয়। এই ইয়াররিংয়ের দোকানগুলো বেশ সুন্দর, মানে দোকানগুলো সুন্দর না, দোকানের ইয়াররিংগুলো খুব সুন্দর। আর কয়েকটা দোকান যে বন্ধ করে দিচ্ছে, কেন কি রাত অনেক হয়েছে। আর এই মেলাটা অ্যাকচুয়ালি লোকনাথ পুজো উপলক্ষে মেলাটা। পাড়ার মধ্যে কোথাও হয়তো লোকনাথ পুজো হয়, পুজোটা যে কোথায় হয় আমি জানি না, তবে মেলাটা এখানে হয় সেটা জানি। আর এই যে যথেষ্ট লোক এখনও, সাড়ে দশটা বাজে, সেই হিসাবে এখনও পাড়া গায়ের মধ্যে অনেক লোক। তো দেখো ডিস্কো, নাগরদোলা, তারপরে মোটামুটি যা যা আসার সবই এসছে। আর এই পুতুলের দোকানটা তো খুব সুন্দর। আমার বোনও তো অনেক বায়না করছিলো এখান থেকে একটা পুতুল নেওয়ার জন্য, কিন্তু দাম শুনে আর বায়না করেনি, কেন কি সাড়ে পাঁচশো টাকা করে দাম চায় এক একটা পুতুলের, একটু বেশিই বলো। আর অনেক ইন্টারেস্টিং ছিল এই গেমিং জায়গাগুলো, ভীষণ সুন্দর, সবাই অনেক ভিড় জমাচ্ছিলো এই দোকানগুলোতে। রিং ফেলতে হবে, সাবান বা টাকাও ছিল ওইগুলোর ওপরে, ফেলতে পারে আর কজন, কিন্তু তাও একটা মজা। আমরা তো মোটামুটি দেড়শো টাকার মতো টাকা উড়িয়ে ফেলেছি শুধু এই গেম খেলে, তবুও কিছু গিফট পাইনি যদিও, কিন্তু তবুও একটা মজা। আর এইগুলো, এই গেমগুলো হয় কি একবার খেললে হয় না, মানে আমি যে দশ টাকার বা কুড়ি টাকার তিনটে বা চারটে রিং নিয়ে খেলবো হয় না, মনে হয় কি আরেকবার খেলি আরেকবার খেলি। আর এই যে আমি আমার মেসোকে বললাম একটু হাই বলো, বলে দিল হাই। আর এই যে এই গেমটা হচ্ছে কি বল ছুঁড়ে গ্লাস ফেলতে হবে। ওই দেখো আমার বুনু তো পারলোই না, আমার বুনুকে কি বলবো, আমি নিজেই পারিনি, আমি নিজেই ফেলতে গিয়ে মানে অবস্থা খারাপ আমার, সাইড থেকে চলে গেল, আমি বুঝলাম না, মানে বলটা হালকা তো এই জন্য মানে পড়ে না ঠিকঠাক। আর এই যে এই গেমটাও সেম।
আমি ফেলতে পারিনি রিংয়ের মধ্যে একটাও, একটা পড়েছিল হাফ, কিন্তু উনি হাফ পড়লে দেবে না, পুরোপুরি পড়তে হবে, সেটাই আমাকে বুঝিয়ে দিচ্ছিল। কিন্তু এখন কি করব, আর একবার ট্রাই করি। তিনটে দশ টাকা, তিনটে রিং। তো আমিও, আমি আমার বোনু, আমার মেসো সবাই মিলে একবার একবার করে খেলেছি, কিন্তু হয়নি কিছুই, কিছুই আমরা পাইনি। একটা সাবান পেলেও খুশি হতাম, কিন্তু ব্যাড লাক, পাইনি। যাই হোক, তারপরে আবার একটু আমরা ফাংশন দেখলাম। এখানে ছোট ছোট বেবিরা ডান্স করছিল। আমি ভয়েসটা দিচ্ছি কেন কি যদি মিউজিকটা আসে তাহলে ভিডিওতে কপিরাইট পড়বে, এই জন্য। তো মেলায় ঘোরা মোটামুটি হলো, ফাংশন দেখা হলো, কিছু কেনার তো কেনাও কমপ্লিট হলো, গেম খেলা হলো। এবার হচ্ছে গিয়ে ফাইনাল স্টেপ, খাওয়া দাওয়া। এবার আমরা এখানে মেলার মধ্যেই একটা দোকানে ঢুকলাম মোগলাই খাবো করে। তো মোগলাই খেলাম, জিলাপি বাড়ির জন্য নিয়ে গেলাম, ফুচকা খেয়েছিলাম, ফুচকার ক্লিপটা আর নেওয়া হয়নি। তো এখন একটু মোগলাই খেয়ে নেব। মোগলাই খেয়ে দে যাবো সোজা বাড়ির দিকে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই, গুড নাইট।